আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটা অসাধারণ একটা ডিজাইন। দেখতেই পাচ্ছ ডিজাইনটা খুবই নতুন। তার আগে বলে দিচ্ছি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে দুটি বাস করে নিয়েছি। আমি এখানে একটা কাগজ নিয়েছি, মানে সেটা তোমাদেরকে বোঝানোর জন্য। দুটি বাস করে নেওয়ার পর এখানে আমি গলা কাটার জন্য 3 ইঞ্চি করে মাপ দিয়ে নিচ্ছি। 3 ইঞ্চি করে মাপ দিয়ে আমি এখানে 4 ইঞ্চিতে দাগ কেটে নেব, কারণ গলাটা নিচের দিকে ডিজাইন হলে প্রথমে আমাদেরকে ছোট করে কাটতে হবে, সেজন্য আমি 3 বাই 4 ইঞ্চি করে কেটে নিচ্ছি। এটা অবশ্যই বড়দের গলা। তো ভিউয়ার্স, এখানে আমি সাধারণ গলার মতনই এটাকে গোল করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি তোমাদেরকে বোঝানোর জন্য এর মধ্যে করে তোমাদেরকে দেখাচ্ছি। আসলে আমার বকলমের কাটাটার ডিজাইনটা তোমরা বুঝতে পারবে না, সেখানে খুব বেশি গেটে ফেলেছি, তাই জন্য তোমাদেরকে আমি নতুন করে দেখাচ্ছি। তো এখানে আমি একটা ক্রন করে তৈরি করে নিচ্ছি, সেটা তোমরা এভাবে না চাইলে 1 ইঞ্চি করে মেপেও করতে পারো, ঠিক এরকম। তো আমি এখানে এটা বসানোর আগে হাফ ইঞ্চির থেকেও কম করে আরেকটা দাগ টেনে নেব। পুরোটাতে, পুরো রাউন্ডটার মধ্যেই আরেকটা দাগ টেনে নেব। তো দেখো আমি দাগটা টেনে নিয়েছি। তারপর আমি এই ক্রনটাকে বসিয়ে তার হাফ ইঞ্চি, এই মাপের হাফ ইঞ্চি নিচ থেকে ক্রনটা বসাবো অবশ্যই, কারণ শিলের জন্য আমাদের হাফ ইঞ্চি লাগবে। তো এখানে আমি হাফ ইঞ্চির পর থেকে এক একটা করে সুন্দর করে বসিয়ে দিচ্ছি এবং দাগ টেনে নিচ্ছি। তোমরাও খুব একটু ধৈর্য নিয়ে খুব সুন্দরভাবে এটা বসাবে, তা না হলে তোমাদের বকলমটি নষ্ট হয়ে যাবে, হয়তো বা আমার মতো গেটেও যেতে পারে। তো আমি এখানে ডিজাইনটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভিউয়ার্স, আমি ডিজাইনটা কেটে করে নিয়েছি। তো আমি হাফ ইঞ্চির উপরে দাগ দিয়ে দিচ্ছি। দাগ দিয়ে দেওয়ার পর এখন আমি ফার্স্টের যে গলাটা আছে, প্রথম রাউন্ড শেপের যে টানটা আছে এটা কেটে নেব। তো দেখো আমি হাফ ইঞ্চি এটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর প্রথম রাউন্ড শেপটা আমি করে নিচ্ছি। খুব সতর্কভাবে তোমাদেরকে এটা কাটতে হবে। আমি এটাকে আস্তে আস্তে এরকমভাবে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এরকম একটা গলার ডিজাইন তৈরি করতে পারো। আসলে এসব গলার ডিজাইনগুলো বেশিরভাগই ইন্ডিয়ান হয়। তো দেখো আমি প্রথমটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি এটাকে এভাবেই কেটেছি। তারপর এই সাইডটা আমি কেটে নেব, মানে এই যে ব্লকগুলো আছে সেম কাটিংয়ে এটাকে শুধু আমি কাট করে দিচ্ছি। এভাবে একটা একটা করে পুরোটা আমি কেটে দেব।
আসলে এই গলাটার মেন হলো এই বকলম কাটিং করাটা। তোমরা চাইলে গলাতে ব্যবহার করা কাগজগুলোও ব্যবহার করতে পারো। আমি বকলম ইউজ করেছি। তো দেখো, তোমরা যদি একটু ভালো করে ফলো করো অবশ্যই বুঝতে পারবে। তো আমি এটাকে রাউন্ড দেওয়ার জন্য এটাকে আমি কলম দিয়ে আগে মার্ক করে নিচ্ছি। মার্ক করে এটাকে আমি এই মার্কের উপরেই কেটে দেব, তাহলে আমার এই গলাটার মধ্যে রাউন্ড শেপ চলে আসবে। তো দেখো ভিউয়ার্স, আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি এটাকে ঠিক এই সেমভাবে আমার গলাটার ডিজাইন এরকম হবে, তো আমি ঠিক এভাবেই বসাবো, তোমাদেরকে যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ভিউয়ার্স, কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমি প্রথমে আমার বড় যে গলাটা আছে এটাকে বসিয়ে দিচ্ছি। এটাকে বসিয়ে আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর আমার জামাটার যে সাইডটা আছে, সামনের পার্টের যে সাইড, তার মাঝখানে, তার মধ্যখানে আমি একটা টিক চিহ্ন দিয়ে দিয়েছি যেন গলাটা মাঝ বরাবর বসে। আমি অবশ্যই আগলা কাপড়ে বসাবো, আগলা কাপড়ে বসিয়েছি, তাতে আমার গলাটা খুব সুন্দর হবে, খুব কঠিন মনে হবে না। কারণ যারা নতুন তাদের জন্য ভুল হলে আবার খুলে সেটাকে ঠিক করতে পারবে। সেজন্য আমি প্রথমে মাঝ বরাবর এটাকে সেলাই করে নিচ্ছি। স্টিচটা বাড়িয়ে সেলাই করছি, কারণ এই সেলাইটা আমি আবার পরে খুলে ফেলবো। আমি এখানে সুন্দর করে সেট করার জন্য মাঝ বরাবর শুধু এই সেলাইটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ধরে এই রাউন্ডে রাউন্ডে পুরোটা সুন্দর করে সেলাই করে নেব। তো দেখো ভিউয়ার্স, আমি এটাকে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর আমি দাগ দিয়ে দিচ্ছি। অবশ্য আমার দাগ দিতে হয় নাই, আমি তোমাদেরকে বোঝানোর জন্য দাগ দিয়ে দিচ্ছি যে আমি এটাকে সামান্য একটু কাপড় বাড়তি রেখে এটাকে ঠিক এইভাবে আমি কাটিং করে ফেলবো। এটাকে এইভাবে কাটিং করে ফেলার পর আমি কর্নগুলো ছোট ছোট করে কাট দিয়ে দেব, শিলির জায়গাটা বাদে। শিলির জায়গাটা বাদে আমি খুব আস্তে আস্তে করে এটাকে কাট দিয়ে দিব। তো দেখো ভিউয়ার্স, আমি এখানে এটা কেটে নিচ্ছি। এখানেও তোমাদেরকে একটু সতর্ক হতে হবে, কারণ একটু অসাবধানতার কারণে সেলাইটা কেটে যেতে পারে। আমার বিশ্বাস তোমরা যদি পুরো ভিডিওটা ভালো করে দেখো, তোমরা অবশ্যই এরকম একটা ডিজাইন খুব সহজে তৈরি করতে পারবে। দেখতে কঠিন হলেও তোমরা চাইলে খুব সহজেই করতে পারবে। তো আমি এটা আস্তে আস্তে করে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি এর মধ্যে একটা একটা করে কাট দিয়ে দিচ্ছি যাতে আমার উল্টাতে সহজ হয়। এই কাটটা শিলিটাকে টাচ করবে না, শুধু কাপড়টাই কাটবে। তো দেখো আমি এটাকে উল্টে নিচ্ছি। ভিউয়ার্স, উল্টে নেওয়ার সময় তোমাদেরকে খুব সতর্কভাবে উল্টাতে হবে যেন শিলিটা ঘেটে না যায় কিংবা ফেটে না যায়। তো আমি এটাকে হাতে উল্টে নেওয়ার পর আমার সিজারের আগাটা দিয়ে খুব আস্তে আস্তে করে আমি এর মাথাটাকে উঠে দিব।
তোমাদের কাছে যদি সিজার ছাড়া প্লাস্টিকের মতো কিছু থাকে তা দিয়ে উল্টাতে পারো, তাহলে কাপড়টা কানা হওয়ার কিংবা সিলিটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো ভিউয়ার্স দেখো আমি এটাকে উল্টে নিয়েছি। তোমরা অবশ্যই এটাকে আয়রন করে নেবে, আমি এই মুহূর্তে আয়রন করি নাই। তো এখানে আমি ছোট যে গোলাটা আছে সেটাকে নিয়েছি। আমি এখানে দুটো কাপড় নিয়েছি কিন্তু ভিউয়ার্স সেম সাইজের আমি দুটো কাপড় নিয়েছি। এটা আমি জামাতে বসাবো না, এটা এক্সট্রা করে দুটো কাপড়ের মধ্যে আমি বসিয়ে ঠিক সেমভাবে আগেরটার মতনই ক্রনের সাইডগুলায় সেলাই করে নেব। সেলাই করতে করতে রাউন্ড করে নেব। তো দেখো আমি এখানে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর ওইটাকে আবার খুব সুন্দর করে আমি কাটিং করে নেব। আমি এটাকে আগেরটার মতনই কাটিং করে নেব এবং একটা করে কর্ন সাইড কেটে দেব, তাহলে এটাকে আমার উল্টাতে আবার সহজ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখো আমি সেমভাবে আগেরটার মতন এটাকে কেটে নিচ্ছি। ভিউয়ার্স তোমরা চাইলে অবশ্যই এরকম একটা ডিজাইন তৈরি করতে পারবে। তোমরা আমার পুরো ভিডিওটা ফলো করবে এবং কোনো জায়গায় যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। যারা সাবস্ক্রাইব করে ফেলেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তারা অবশ্যই করবে। দেখো ভিউয়ার্স আমি ক্রনগুলো কেটে দিচ্ছি। এবার আমি এটাকে উল্টে নেব। আগেরটা যেরকমভাবে উল্টেছিলাম আমি ঠিক ওইরকমভাবে এটাকে আমি উল্টে নেব। তো আমি এটাকে উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর প্রথম এক পার্ট আমি কেটে নেব আমার বকলমে সমান করে। দেখো আমি প্রথম পার্টটা কেটে নিয়েছি। তারপর সেকেন্ড পার্টটা আমি হাফ ইঞ্চি করে রেখে তারপর কাটবো, কারণ এটা দিয়ে আমি সেলাই করব। এরকমভাবে সেলাই করব যেন নিচেরটা না দেখা যায়। তো আমি এটাকে বাঁশ দিয়ে তার আগে আমি এটাকে এখানে চারটা কাট করে দিব। চারটা কাট করে দিলে এখানে রাউন্ড করে সেলানোর সময় কোনো বাঁশ পড়বে না, খুব সুন্দরভাবে আমার রাউন্ড শেপটা হয়ে যাবে। সেজন্য আমি চারটা সেলাই দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার বক্রমকে ধরে স্পর্শ করেনি। তো দেখো আমি ঠিক এভাবে বাঁশ দিয়ে এটাকে সেলাই করে নেব। এভাবে বাঁশ দিয়ে সেলাই করে নেওয়ার পর আমি যে জামার মধ্যে যে ডিজাইনটা করে রেখেছি তার মাথায় মাথায় এটাকে বসিয়ে একটা আগলা সিলি দিয়ে দেব। তো এখানে খুব সুন্দরভাবে এটাকে সেলাই করতে হবে। তো দেখো আমি এটাকে আগলা আগলা করে সেলাই করে দিয়েছি, শুধু বসিয়ে তার উপরে ক্রনে ক্রনে সেলাই করে দিয়েছি। আমি যখন এর মধ্যখানে পুঁতি লাগাবো তখন এই সেলাইটা খুলে ফেলবো। এটা শুধু আগলা করে আমি উপরে লাগিয়ে দিয়েছি। তো আমি এখানে খুব ছোট পুঁতি ইউজ করেছি, তোমরা চাইলে আরও বড় ধরনের পুঁতি ইউজ করতে পারো। তো এটা আমার পিছনের সাইড। তো ভিউয়ার্স আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা।